আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে তেঁতুলের আচার বানাবো। অনেক দিন ধরে তেঁতুলগুলো কিনে রেখেছি, কিন্তু অলসতার কারণে হচ্ছে না। আজকে একটু তেঁতুলের আচার বানাবো। আমি এই তেঁতুলগুলো এখন ধুয়ে সুন্দর করে ভিজিয়ে রাখবো। চলেন আমি কিভাবে আচারটা বানাই। এক কাপ পানি দিয়ে তেঁতুলটা আমি ভিজিয়ে রাখলাম। অনেক দিন ফ্রিজে ছিল, যার জন্য আমি আঁশগুলোও ঠিকমতো ফালাতে পারছি না। এখন এভাবে ভিজুক, তারপরে আমি এক ঘন্টা পরে যখন নরম হবে তখন আমি সবগুলো বেছে নিব, তারপর আচার বানাতে যাব। বন্ধুরা, আমি আচারটা বানাতে চলে আসছি। এই যে আমি তেঁতুলটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখানে আমি পাঁচফোড়ন নিয়েছি, চিনি নিয়েছি, তেল আছে, আমি চুলার উপরে কড়াইতে দিয়েছি। এখন আমি এখানে তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, এক কাপের বেশি হবে। এখানে আমি এক কেজির একটু কম আছে তেঁতুল, আমি একটু তেঁতুল রেখে দিয়েছি এক কেজি থেকে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পাঁচফোড়নগুলো। এখন আমি তেঁতুলগুলো সমস্ত তেঁতুল দিয়ে দিব। তেঁতুলগুলো আমি সুন্দর করে নাড়াচাড়া করে তেলের সাথে পাঁচফোড়নের সাথে মিলিয়ে নিচ্ছি। এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। তেঁতুলের আচার অনেক সুন্দর লাগে, যে কোনো আচারই সুন্দর লাগে, তবে প্রত্যেকটা আচারে আমি গুড় দিই। আমার আজকে গুড় নাই, যার জন্য আমি চিনি দিয়ে এটা কাজটা চালাবো। গুড়ের আচারটা সুন্দর লাগে এবং গুড়ের আচারের চেহারাটাও অনেক সুন্দর লাগে, কালারটা অনেক সুন্দর লাগে গুড়ের আচারের। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি, মেপে নিয়েছি, কিন্তু এক কাপ না লাগলে আমি দিব না। যে আচারটা হতে আছে, দেখেন কত সুন্দর লাগতেছে। আস্তে আস্তে করে চেহারাটা অনেক সুন্দর লাগতেছে, কালারটা সুন্দর লাগতেছে। আমি একটু চেক করে দেখি, আরও চিনি লাগবে, চিনি এটুকু সবই লাগবে, চিনি রাখা যাবে না। এক কাপ চিনি পুরাই দিয়ে দিলাম আমি। টক লাগতেছে, যেহেতু এক কেজি পৌনে এক কেজি হবে এখানে, এই জন্য আরও চিনি লাগতেছে। এক কাপ চিনিতে আমার হয় না, আমি আরও একটু চিনি দিয়ে দিলাম। টক লাগতেছে ভালোই। এবার ঠিক লাগতেছে, একটু টেস্ট করে দেখলাম, এবার ভালো লাগতেছে, কালারটা সুন্দর লাগতেছে। দেখেন বন্ধুরা, আমি দুই চামচ ভিনেগার দিয়ে দিলাম। যদিও ভিনেগারের দরকার আমার হয় না, আমার এর আচারটা থাকবে না, হয়তো সর্বোচ্চ একদিন আমার আচারটা শেষ হয়ে যাবে, কারণ আমাদের বাসায় সবাই আচার পছন্দ করে, খেতে খেতে শেষ হয়ে যাবে। ছোটো ছেলেই বেশি খায় এবং আমার হাজব্যান্ড, এই দুজনেই বেশি আচার খায়। আমরাও খাই টুকটাক, কিন্তু এরা বেশি আচার পছন্দ করে, টক জাতীয় জিনিসটা পছন্দ করে, তার জন্য। তারপর আমি একটু ভিনেগার দিয়ে দিছি, মজাই হয়েছে অনেক। ভিনেগারটা দিলে আচারটা নষ্ট হবে না, আপনি টেবিলেও রাখতে পারবেন। আপনারা টেবিলে রেখে অনেক দিন খেতে পারবেন, ফ্রিজেও রাখা লাগে না ভিনেগার দিলে। আর ভিনেগার ছাড়া তো একটু নষ্ট হয়ে যাবেই। কালারটা কত সুন্দর হয়েছে। এখন পানিটা টানুক, তারপর আমি একটু ভাজার আমি এখানে চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম, বেশি দিলাম না, এই মরিচটা অনেক ঝাল আছে, বেশি ঝাল হলে খেতে পারবে না কেউ। আবারও একটু উপরে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম।
আর একটু ঝাল লাগলে ভালো লাগবে আচারে, একটু ঝাল টক দুইটাই লাগবে, টক মিষ্টি আচার যেহেতু এটা। খুবই সুন্দর হয়েছে দেখেন, মাশাআল্লাহ। আমার আচার বানানো শেষ, এখন আমি উঠাবো। কালারটা জাস্ট ওয়াও, খেতে সেরকম মজাই হয়েছে। বন্ধুরা, অবশেষে আমার আচারটা বানানো শেষ। দেখেন কত সুন্দর হয়েছে, অনেকগুলো আচার হয়েছে, প্রায় এক কেজি তো পৌনে এক কেজি। এখানে আমি এক কেজি থেকে একটু রেখে দিচ্ছি। খুবই সুন্দর হয়েছে। আমি রান্না করছি, যতক্ষণ আচারটা বানাইছি ততক্ষণ একটু একটু করে মুখে দিয়ে দেখছি কেমন হয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবাই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবার জন্য ভালোবাসা রইল। সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।